আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার চব্বিশের আমি একটা বড় ধরনের ক্রাইসিসের মধ্যে দিয়ে যাই। আমার খুব একজন ভালো বন্ধু ছিলেন, সেই বন্ধুটার সাথে আমার একটু মনোমালিন্য হয় এবং তিনি এক পর্যায়ে আমাদের বন্ধুত্বটাকে অসম্মান করেন এবং সেই সময় আমি মানসিকভাবে খুবই আর কি ভেঙে পড়ি। তো আমি দেখলাম যে বন্ধু বান্ধব এইগুলো মেনটেন করতে করতে আমি আমার লাইফের গোল থেকেই সরে গেছি। আমার হতাশা সব কিছু তখন আস্তে আস্তে বুঝতে শুরু করলাম যে আসলে এই যে গ্যাস্ট্রিকের সমস্যা, তারপরে হচ্ছে মানসিক সমস্যা, এগুলো আসছে কোথার থেকে। পরবর্তীতে আমি খুবই ভেঙে পড়লাম এবং আমার কাছে মনে হলো যে আসলে আমার আর ফেরার কোনো রাস্তা নেই, আমি একটা খাদের সামনে দাঁড়িয়ে আছি, হয় আমাকে খাদ থেকে ঝাঁপ দিতে হবে, না হলে কিছু একটা করতে হবে। তো এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। তখন আমার মনে হচ্ছিল যে কোথায় যাব, কোথায় গেলে একটু শান্তি পাবো, একটু মানসিক প্রশান্তি পাবো। আম্মু বলল যে তুমি কোয়ান্টামের কোর্স করো। একদিন হঠাৎ আমি বলছি কি যে আমরা সবাই, বলে যে হ্যাঁ। আমি বলছি আচ্ছা ঠিক আছে করব। তো আমি এখানে এসেছিলাম হতাশা, ভয়, লজ্জা, দুঃখ, কষ্ট, মানে আমার জীবনে যত ব্যর্থতা, এবং আমি ছোট থেকে খুব হীনমন্যতায় ভুগতাম। মনে হতো যে আমি একটা অপদার্থ, আমাকে দিয়ে আসলে কিছু সম্ভব না, মানে এভাবেই যেন আমার ভেতরে গেঁথে গেছে যে আমি আসলে পারবো না। তারপরে আমার দিন এভাবেই যাচ্ছে। আমি আসলাম এখানে, আসার পরে আমার অনেকের সাথে কথা হলো, অনেকের অনেক সমস্যা নিয়ে এখানে এসেছে, একটা অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করলো এবং সেই থেকে মনে হলো যে মানে ভালো সঙ্গের সাথে থাকলে যে ভালো থাকা যায়, এটা আমি বুঝলাম এখানে এসে। তারপরে আমার মনে হলো গুরুজির একটা গল্প আমি শুনেছিলাম, নাপিতের গল্প, যে এক লোক নাকি নাপিতের কাছ থেকে কি পরামর্শ নিয়েছে, সে কোয়ান্টামের কোর্সে আসতে চেয়েছিল, আসেনি। পরবর্তীতে সে কয়েক বছর পরে কোর্সে এসেছেন, কিন্তু আসার পরে সে কাঁদছেন। কেন কাঁদছেন Gurujee তাকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন যে আমি নাপিতের কথা কেন শুনলাম। তো আমার ব্যাপারটাও হয়েছে এরকম যে আমার বন্ধুটি আমাকে নিরুৎসাহিত করেছিল এবং এটা এটার প্রতি আমার একটা নেগেটিভ মনোভাব চলে এসেছিল। সেখান থেকে আমার মানে এরকম মনে হয় যে আমিও নাপিতের কথা কেন শুনলাম, আমি কেন আগে আসলাম না। তো যাই হোক, আমি তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তার সাথে আমার সম্পর্কটা হয়তো এরকম পর্যায়ে না আসলে আমি এখানে এসে কথাগুলো বলতে পারতাম না। আমি তার প্রতি কৃতজ্ঞ। আমি সর্বোপরি কোয়ান্টামের কল্যাণ, গুরুজির দীর্ঘায়ু, সুস্থতা কামনা করছি। আমি আমার সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তিনি আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন, যে এখানে এসে আপনাদের সামনে কথা বলতে পারছি আমি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি চাই এই কোয়ান্টাম পরিবার সৃষ্টির শেষ পর্যন্ত টিকে থাকুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।